কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। আন্দোলনে নেতাকর্মীদের দুর্নীতির বিরুদ্ধে Zero Tolerance নীতির প্রমাণ রাখতেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন সংগঠনটির সভাপতি Rifat Rashid. রাজধানীর শাহবাগে জরুরি সংবাদ সম্মেলনে এসব সিদ্ধান্তের কথা জানানো হয়। Rifat Rashid জানান, দেশের বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ উঠেছে। এসব কর্মকাণ্ডের বিষয়ে Zero Tolerance নীতি গ্রহণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেজন্যই কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশের সব কমিটি কার্যক্রম স্থগিত করা হলো।
আজকে সারা বাংলাদেশে গতকালকের ঘটনা, এর মাঝে অনেকগুলো ঘটনাই আমরা দেখতে পেয়েছি সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে নামে বেনামে অনেক ধরনের অপকর্ম কাণ্ড করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে।
শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতাকর্মীর চাঁদাবাজির দায়ে গ্রেপ্তারের ঘটনা এবং বিগত সময়ে নানা সমালোচনার প্রেক্ষিতেই এমন সিদ্ধান্ত বলে জানান Rifat Rashid.
ভাই, আপনারা রেডি হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত হয়েছেন সবাইকে সালাম, আসসালাম।
দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যেই এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি। এর থেকে বড় কার্যক্রম মুভমেন্ট বাংলাদেশের ইতিহাসে কোনো প্ল্যাটফর্ম বা সংগঠন করেছে কিনা আমরা জানি না। এত বড় একটা স্ট্রাকচারকে কেউ এইভাবে তাদের যে অপকর্মের দায় কোনো একটা স্বীকার করে প্রাথমিকভাবে তাদের কার্যক্রমকে স্থগিত করে দিয়েছে কিনা বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন।
এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে বার্তা কক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী নূরে আলম পিন্টু। নূরে আলম পিন্টু, কিছুক্ষণ আগেই এই সংবাদ সম্মেলনটি হয়েছে, তার খানিকটা অংশ আমরা দেখাচ্ছিলাম। এই যে এত স্বল্প সময়ের মধ্যে এত বিতর্ক, তারপরেও কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম বাঁচিয়ে রাখা হচ্ছে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটি গঠিত হয় জুলাই মাসের প্রথম সপ্তাহে। কোটা সংস্কারের আন্দোলন শুরু হয় ৫ জুন থেকে, এরপরে জুলাইয়ের ১ তারিখ থেকে পুরোদমে আন্দোলন শুরু হয়। তারপরে এই আন্দোলন সমন্বয় করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি গঠিত হয়। এরপরে ১৬ জুলাই যখন স্বৈরাচার শেখ হাসিনার অনুগত পুলিশ আবু সাইদ, ওয়াসিম সহ ৬ জনকে হত্যা করে গুলি করে, তারপরে এই আন্দোলনটি গণঅভ্যুত্থানের রূপ নেয় এবং মূলত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই সেই সকল রাজনৈতিক দল, মত, সব মানুষ এই আন্দোলনে নামে, এই গণঅভ্যুত্থানে অংশ নেয়। সেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয় এবং ভারতে পালিয়ে যায় এই স্বৈরাচার। তো তারপর থেকেই একটি দাবি উঠছিল যে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটি যেহেতু একটি নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম ছিল, এই প্ল্যাটফর্মটিতে সব মতের মানুষ এসে অংশ নিয়ে আন্দোলনটি করেছে। তারপর থেকে একটি আলোচনা ছিল যে এই প্ল্যাটফর্মটি মানে বিলুপ্ত করা অথবা এই প্ল্যাটফর্মটি মানে অনেক জায়গা থেকেই এবং আন্দোলনে অংশগ্রহণকারী অনেকেই এই দাবি করে আসছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব থাকাদের একটি বড় অংশ পরে যে জাতীয় নাগরিক কমিটি গঠন করে, সেই নাগরিক কমিটি পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টি, যেটি বর্তমানে রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে, সে নাগরিক পার্টি গঠিত হয়। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি সেটি আবার সাম্প্রতিক সময় দেওয়া হয়েছিল এবং এই কমিটি দেওয়ার পরে সেই যে জেলা পর্যায়ে যে কমিটিগুলো রয়েছে, জেলা পর্যায়ে অনেকগুলো কমিটি দেওয়া হয়। একটি বিষয় যদি বলতে হয় তাহলে বলা যায় যে অনেক সরকারি দপ্তরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে অনেক সমন্বয়ক পরিচয়ে অনেক জায়গায় নানা ধরনের চাঁদাবাজি, নানা ধরনের অনিয়মের অভিযোগ কিন্তু আসছিল। এর ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শীর্ষ নেতৃত্বে ছিল তাদের সাথে আমরা যখনই কথা বলতাম, এর আগে এই কমিটি হওয়ার আগে তারা কিন্তু তার আগে কিন্তু আমাদেরকে জানিয়েছিল এবং তার আগে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটি এর আগে একবার বিলুপ্ত করা হয়েছিল। আন্দোলনের পরেই সেখানে যে কেন্দ্রীয় কমিটি ছিল।
কিন্তু তারপরেও তো অপরাধ বা এই যে এ ধরনের বিতর্ক সামলানো যায়নি। আপনি একটু জানাবেন যে এইরকম একটি সংগঠনের মান যাতে ম্লান না হয় সেজন্য কি ধরনের চিন্তা করছেন যারা শুরুর সময়ে ছিলেন সেই সব নেতারা?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটি থাকবে কি থাকবে না সেটি নিয়ে দুই ধরনের মতামতই আছে। এক ধরনের মতামত ছিল যে এই প্ল্যাটফর্মটি বিলুপ্ত করে দেওয়া হোক, কারণ এই প্ল্যাটফর্মটির মাধ্যমেই এই 16 বছরের যে ফ্যাসিবাদী শাসন এবং স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে এবং এই প্ল্যাটফর্মের নেতৃত্বেই সকল মতের মানুষ সেখানে আন্দোলনে নেমেছিল। আরেকটি মতামত ছিল যে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি থাকুক। তো আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং সমন্বয়ক পরিচয় অনেক ভুয়া সমন্বয়ক সেজে সারা দেশে নানা ধরনের অনিয়মের অভিযোগ কিন্তু প্রায় সময় আসছে। সরকারি বিভিন্ন দপ্তরেও এই ধরনের দেখা গেছে যে পরে তদন্ত করে দেখা গেছে যে সেই ব্যক্তির আন্দোলনের সাথে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না। এর ভেতরে যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছিল এবং যাদের বিরুদ্ধে প্রমাণ হয়েছে তাদের বিরুদ্ধে সংগঠনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি নিয়ে আসলে সবাই খুবই দুঃখ প্রকাশ করছে এবং সবাই যারা এই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা সাধারণ মানুষ যারা আন্দোলনে নেমেছিল তারাও আমরা দেখছি যে খুবই দুঃখ প্রকাশ করছে। যারা বিশেষ বিশ্লেষক রয়েছেন তারাও বলছেন যে এরকম একটি প্ল্যাটফর্মকে ব্যবহার করে।
জি নুর আলম পিন্টু, এখন দেখার বিষয় যে কমিটি স্থগিত করলেই কি অপরাধ বা অপরাধ প্রবণতাটি কমে কিনা। ধন্যবাদ আপনাকে।